আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরিষার ফুল থেকে কিভাবে এই মধু সংগ্রহ করা হয়, কিংবা এখানে দেখতেছেন সম্পূর্ণ এই মধুর বাক্সা, কিংবা এখানে মৌমাছি দিয়ে এই মধু সংগ্রহ করা হচ্ছে, মৌমাছি মধুর চাষাবাদ করা হচ্ছে। কারণ এখানে দেখতেছেন এখানে যে এই প্লেটগুলো বসানো হচ্ছে বাক্সর মাধ্যমে, এখান থেকে এই মৌমাছি এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ এই বাক্সর মাধ্যমে এখানে যে শাকগুলা হচ্ছে এখান থেকে এগুলা নিয়ে এই তারা মেশিনে আবার নিয়ে যাবে। মেশিনে নিয়ে ওইখানে মেশিন থেকে মৌমাছি মধুগুলা সংগ্রহ করা হবে। এই যে দেখতেছেন কিভাবে নিচ্ছে এখানে এই প্লেটের মাধ্যমে কিন্তু এখন মধু হয়ে গেছে, মধু এখানে এনে জমা করে রাখছে, এখান থেকে কিন্তু এই মধুগুলা নিয়ে যাবে। তাহলে এখানে দেখতেছেন সাইডে সাইডে যে বাক্সগুলা বসানো হয়েছে এখানে সম্পূর্ণ মধু ভ্রমরে এখানে কিন্তু গুনগুন শব্দ শোনা যাচ্ছে, ভ্রমরের গুনগুন শব্দ, কিংবা এখান থেকে যে মৌচাকগুলা নিয়ে যাবে। আপনারা দেখতেছেন এখানে এই যে সরিষার জমিন, সব সরিষা জমিন, সরিষা থেকে এই মধুগুলা সংগ্রহ করা হয়। সরিষা থেকে মধুগুলা ভ্রমরে সংগ্রহ করে এনে এখানে বাক্সায় জমা করে। এখানে যখন বাক্সায় জমা করে, এই বাক্সা থেকে এখন তারা এগুলা সপ্তাহে প্রতি সপ্তাহে এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। উঠিয়ে নিয়ে ওইখানে এই প্রক্রিয়াকরণ করা হয়, কিংবা এখানে এই যে নিয়ে এগুলা ইয়ে করে। তো আমি সেখানে যাবো, অবশ্যই আপনাদেরকে আমি সেটা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার এই দর্শকেরা অনেক সময় অনেক কথাই বলে, কিন্তু আমরা শুনি কিংবা বিভিন্ন মানুষের শুনে, এই যে এখানে যে প্লেটটা দেখা যাচ্ছে এখানে মধুগুলা কোনখানে সংগ্রহ হয়?
মধু এইগুলা হচ্ছে মধু, এই যেগুলো ঝিলঝিল করে না, এইগুলা হচ্ছে মধু,
জি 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 জি, মানে জিল জিল করে যে এগুলো হলো মধু। হ্যাঁ, মধু দেখা যাচ্ছে এখানে ফুল।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে মধু সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আর এই যে এই এই যেগুলার এই মুখ আটকানো, এই এইগুলার ভিতরে সব বাচ্চা।
জি, এগুলো হলো বাচ্চা, পাশে দিয়ে এখানে মৌচাক গুলো এখানে না, এখানে হলো মৌচাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি এখানে মেশিনে তো আমি দেখতেছি যে মেশিনটা খালি, মেশিনে কিছুই দেন নাই। অনেকে বলে চিনি মিশ্রিত করে কিংবা এই করে এই মধুগুলা দেওয়া হয়। আপনি একটু আমার ক্যামেরার দিকে চাইয়া কথা বলেন দর্শকের জন্য, যে আসলে দর্শকেরা যে অনেকে যে বলে যে মধুর মাঝে ভেজাল, তো আমি তো আপনার এখানে এসে কোনো ভেজাল দেখতেছি না, তো এই কেন বলে তারা এই কথাগুলা?
মনে করেন যে আমরা যে মধুটা এখন সংগ্রহ করতেছি, বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই।
জি হ্যাঁ
এই দেখেন ক্যামেরা এদিকে সরাই নিয়ে আসেন, মধু তো দেখছেন চাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি এই যে চাক মেশিনের ভিতরে দিয়ে পাক দিচ্ছি, দেওয়ার পরে মনে করেন যে মধুটা বাইর হচ্ছে।
হ্যাঁ জি,
এখন কিন্তু মধুটা বাইর হয়ে গেছে, দেখেন এখন কি আর আছে?
জি না, এখন আর মধু নাই। মধুগুলা এখান থেকে এই মৌচাক থেকে এগুলা বাইরে হয়ে গেছে মেশিনে দেওয়ার পরে। এখন এই মধুগুলা বাইরে হয়ে গেছে প্রিয় দর্শক দেখতেছেন। আর এখান দিয়ে যে মেশিন থেকে যে মধুগুলা নিচে পড়তেছে, এখানে একটু দেখানি যাবে আমাকে?
হ্যাঁ যাবে।
হ্যাঁ, এখানে একটু দেখান তো, এখানে আমার দর্শকেরা একটু দেখবে, কারণ অনেকে
এইখান থেকে ই
হ্যাঁ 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 এই যে দেখতেছেন এখানে মধু পড়তেছে, এখানে ড্রাম দেওয়া আছে, এই ড্রামের মাধ্যমে পড়তেছে মধুগুলা।
এইখান থেকেই পড়বে।
হ্যাঁ, এখান থেকে পড়বে।
একটা ই ড্রাম ই ফুল হয়ে গেছে এই জন্য আর এই মুখ ছাড়া যাচ্ছে না।
হ্যাঁ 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 এইখানে এখানে যে দেখতেছেন প্রিয় দর্শক, এখানে যে দেখতেছেন মেশিনে এগুলা প্রক্রিয়াজাত করা হচ্ছে। আচ্ছা, এই যে এই মধুগুলা বসে কেন? অনেকে যে বলে যে কিবা এই বোতলে রাখলে কিবা ইয়াতে রাখলে মধুগুলা বসে যায়, তো এখানে এটা বসার কারণটা কি?
সরিষা ফুলের মধু আপনার বসবে, যেটা সরিষা ফুলের মধু যেটা না বসবে সেটাতে ভেজাল আছে, আর যেটা মনে করেন যে বসবে সেটা অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম অরিজিনাল। আর এই যে অনেকে যে আপনাকে এগুলা শোধনা এই কিবা পরিশোধন করলে সেটা আর বসে না নাকি?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে রিফাইন করা লাগে।
রিপেয়ারিং করতে হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, রিপেয়ারিং ছাড়া এই মধু বসবে না।
হ্যাঁ বসবে।
তো অনেকে বলে যে মধু বসে গেলে সেই মধুগুলা এই ভালো হয় না, এগুলা ভেজাল থাকে, এটা কি বাস্তব?
না না, এটা একবারে ভুল ধারণা।
হুম হ্যাঁ প্রিয় দর্শক, আমার এই যিনি এখানে মধু এই সংগ্রহ করতেছে কিংবা মেশিনে মধুগুলা নিচ্ছে, এখানে একটা ড্রাম দেওয়া আছে, এই যে দেখতেছেন এখানে একটা ড্রাম, এই ড্রামের মাধ্যমে এটা আইসা এখান থেকে আইসা এটা এখানে ভর্তি হয়, যে এই যে এখানে ভর্তি হয়, এখান থেকে ভর্তি হওয়ার পরে ওনারা এরপরে বাজারজাত করে। তো এই যাই হোক, আপনি এই দর্শকদের জন্য যথেষ্ট কথা বলছেন যে আসলে মধু খাঁটি মধু বসবে না?
খাঁটি মধু বসবে। হ্যাঁ, শুধুমাত্র সরিষা ফুলের মধু, ঠিক আছে?
হ্যাঁ, সরিষা ফুলের মধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা ফুলের মধু বসে নাকি? এটা বসার কারণটা কি?
হ্যাঁ, সরিষা। এই কারণটা হচ্ছে মনে করেন যে এটাতে আপনার অনেক বেশি ই থাকে, ওটা কি বলে আমার খেয়াল নাই অবশ্য, মনে আসতেছে না তো।
আচ্ছা যাক, আপনি জানেন না মানে এটা এই মানে বসার সম্ভাবনা থাকে বেশি।
হ্যাঁ বেশি, হ্যাঁ
আর যারা এখান থেকে আপনাদের থেকে যারা নিয়ে যায় তারা এগুলারে রিপেয়ারিং করার পরে মানে এটা বাজারজাত করে।
হ্যাঁ বাজারজাত করে
যেমন সরিষা, সরিষার তেলও এরকম, যখন মেশিন থেকে বাইর হয় তখন সরিষার তেলগুলা গোলা থাকে, এরপর আস্তে আস্তে এগুলা পরিষ্কার হয়ে যায়, এরকম আর কি মধুটাও এরকম। তো যাই হোক, সরিষা ফুলের মধু মনে হয় একটু এই এই পাতলা থাকে না?
থাকে, আবার মনে করেন যে গাঢ়ও হয়।
জি জি
আমার যেটা হচ্ছে এটা কিন্তু অনেক গাঢ়।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু।
প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এখানে আমার যিনি মধু সংগ্রহ করতেছে করতে কিংবা মেশিনে নিতেছে ওনার সাক্ষাৎকার নিলাম। এবং কি আপনাদেরকে আমি সব সময় এই ভিডিওগুলা দিয়ে থাকি। এখানে আমি জায়গাস্থলে চলে আসলাম, মেন জায়গাতে চলে আসলাম যেখানে মধু সংগ্রহ করা হচ্ছে। এখানে চলন বিলের উত্তর পূর্ব অংশে আমি দাঁড়িয়ে এই ভিডিও চিত্রগুলো আপনাদেরকে দিচ্ছি। কিংবা এখানে বিভিন্ন জায়গাতে আরো মধুর চাষাবাদ করা হয়েছে, এখানে এরা মধুর চাষাবাদ করতেছে। তাই আপনাদেরকে আমি সব সময় এই ভিডিওগুলা দিয়ে থাকি, আপনারা আমার ভিডিও দেখেন। খাঁটি মধু বসবে, এটা বসবে। অনেকে এই মধুগুলা নিয়ে এগুলা রিপেয়ারিং করার পরে এই মধুগুলা আর বসে না, কিন্তু এখন এখানে যে মেশিনে এই মধুগুলা নেওয়া হচ্ছে এখানে কিন্তু মধুগুলা বসবে, এরপরে আর মধু বসবে না। তাই আপনারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখতেছেন। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কিংবা ইয়ে ফেসবুকে যারা আছেন তারা ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। সকলকে সেই প্রত্যাশা জানাচ্ছি। আমি চাই সব সময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে, কারণ আপনারা দেখতেছেন আমার এখানে মুখে যে নেটটা লাগানি হয়েছে, কারণ এই নেটের কারণ হলো আপনার এখানে মৌমাছি হয়তো কামড় দিতে পারে আপনার নাকে মুখে, কিংবা কানের ভিতরে ঢুকতে পারে, চুলের ভিতরে ঢুকতে পারে। তাই এই নেট লাগিয়ে আমি এখানে এই যেখানে মধু সংগ্রহ করা হয় কিংবা এখানের ভিডিওগুলো আপনাদেরকে দিলাম। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।